আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ফেসবুকে স্টাইলিশ নেম কিভাবে অ্যাড করা যায় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আপনি হয়তো অনেক ভিডিও দেখে থাকতে পারেন, সেই ভিডিওগুলো দেখে হয়তো বা পারেননি, যার কারণে কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে আসছেন। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি দেখলে আপনি খুব ইজিলি পেরে যাবেন ফেসবুকে স্টাইলিশ নেম অ্যাড করতে। তো চলুন দেখে আসি কীভাবে ফেসবুকে স্টাইলিশ নেমটা অ্যাড করা যায়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের ভিডিও পরবর্তীতে আপনি দেখতে পাবেন। তো ফেসবুকে স্টাইলিশ নেম অ্যাড করার জন্যে প্রথম যে ফ্যাক্টটা সেটা হচ্ছে আপনি কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটা দিয়ে কিন্তু অ্যাড করতে পারবেন না। সে কারণে অবশ্যই আপনাকে Facebook লাইট অ্যাপটা ইনস্টল করতে হবে। তো Facebook লাইট অ্যাপসটা যদি অলরেডি আপনার ফোনে থেকে থাকে তাহলে তো বেটার, আর না থাকলে আপনি গুগল প্লে স্টোর থেকে Facebook লাইট অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেন আপনি যেই আইডিতে Facebook স্টাইলিশ নেমটা অ্যাড করতে চাচ্ছেন বা স্টাইলিশ নেমটা অ্যাড করতে চাচ্ছেন সেই আইডিটা আপনাকে Facebook লাইটে লগ ইন করে নিতে হবে। সর্বপ্রথম আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার নোটপ্যাডে একটু খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন জাপানিজ স্পেস এবং নিচে দেখতে পাচ্ছেন স্মাইল সিম্বল। এই দুইটা জিনিস কিন্তু আপনাকে কপি করতে হবে। হ্যাঁ, এই দুইটা জিনিস আপনাকে কপি করতে হবে। আর কপি পেস্ট তো আমরা সবাই করতে পারি, তাই না? তো যাই হোক, আপনি যেই ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও ডেসক্রিপশানে এই দুইটা জিনিস দেওয়া আছে, আপনি সেইখান থেকে কপি করতে পারবেন না। তো কপি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, সেইখান থেকেও আপনি কপি করতে পারবেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যেই ভিডিওটা আপনি দেখতেছেন সেইখানে নিচে কমেন্টের পাশে শেয়ার একটি অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করে জাস্ট কপি লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেবেন। তো ভিডিওর লিঙ্কটা কপি হয়ে গেলে আপনি চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে সার্চ অর টাইপ এখানে হোল্ড করে ধরে রাখবেন। ধরে রাখার পরে জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে সার্চে ক্লিক করে দিবেন বা কিবোর্ডের অ্যারো বাটনে ট্যাপ করে দিলে কিন্তু এই ভিডিওটা প্লে হয়ে যাবে। দেন এইখানে দেখতে পাচ্ছেন নিচে মোর নামে একটি অপশন, এই মোরে ট্যাপ করে দিবেন। মোরে ট্যাপ করলে ডেসক্রিপশনটা আপনি দেখতে পাচ্ছেন, আর সেইখানে লেখা আছে জাপানিজ স্পেস এবং স্মাইল সিম্বল। এই দুইটা জিনিস এখন আপনি জাস্ট হোল্ড করে সাবধানের সাথে হোল্ড করে ধরে কপি করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কপি করবেন। কপি হয়ে গেলে আপনি জাস্ট যে কোনো একটি নোটপ্যাডে নোটপ্যাডে গিয়ে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আমার মতো এরকম আপনি দেখতে পাবেন। এখন কথা হচ্ছে প্রথমে আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে এখানে জাপানিজ স্পেসের যে ব্র্যাকেট দুইটা আছে এবং মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে, এই অংশটুকু আমাদেরকে কপি করতে হবে। তো কপি করার জন্য আমরা স্পেসের মাঝখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে একটু হোল্ড করে ধরে রাখবো। হোল্ড করে ধরে রাখার পরে দেখতে পাচ্ছেন দুই ব্র্যাকেটের মাঝখানের অংশটুকু কিন্তু এরকম হয়ে আছে এবং উপরে দেখতে পাচ্ছেন কাট কপি পেস্ট শেয়ার। তো এখন আমরা কপিতে ক্লিক করে শুধু মাঝখানের স্পেসটুকু কপি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা চলে যাব ফেসবুক লাইটে।
আপনি একটু মনোযোগ সহকারে খেয়াল করলেই পেরে যাবেন, এটা খুবই ইজি স্টেপ। তো এখন ফেসবুকের লাইটে চলে আসলাম এবং এই আইডিতে ফেসবুক স্টাইলিশ নেমটা অ্যাড করে দেখাবো। তো সেটার জন্য আমরা উপরে ডান কর্নার দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ট্যাপ করে দেবো। ট্যাপ করার পরে আমরা চলে যাব সেটিংসের মধ্যে। সেটিংস অপশনটা নিচে আছে, এই যে দেখতে পাচ্ছেন সেটিংস। সেটিংসে ক্লিক করার পরে এখানে পার্সোনাল ইনফরমেশন এটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আমাদের নামের পাশে দেখতে পাচ্ছেন এডিট অপশন, তো এডিটে ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে এখন আমরা বাস্তবতাটুকু কেটে দিব, অর্থাৎ আপনার প্রথম যে নামটুকু দেওয়া আছে সেটাও কেটে দিব এবং লাস্টে যে সারনেমটা আছে সেটাও কেটে দিব। এখন কথা হচ্ছে এটাকে আপনি বাংলাতেও করতে পারবেন বা ইংলিশেও করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই এটা আপনি বাংলাতেও অ্যাপ্লাই করতে পারবেন এবং ইংলিশেও অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলাতে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। আমার নাম হচ্ছে আবিদ। তো আবিদের সরেয়া লিখলাম, লেখার পরে এখন আমরা হোল্ড করে ধরে রাখবো, অর্থাৎ আমরা যেই জাপানিজ স্পেসটুকু কপি করে নিয়ে আসছিলাম সেইটুকু আমরা এখানে পেস্ট করতে হবে। তো সরেয়ার পরে হোল্ড করে ধরে রাখলে দেখতে পাচ্ছেন পেস্ট নামের একটি অপশন উপরে চলে আসছে, পপ আপ অপশন। তো এই পপ আপ অপশনের মধ্যে পেস্টে ক্লিক করে দিব। পেস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সরের পরে কিন্তু আবার স্পেস চলে আসছে, পেস্ট হয়ে সরার পরে অনেকটা ফাঁকা জায়গা হয়ে গেছে। তো এখন আপনার পরে যে নামের অক্ষরগুলো আছে সেইগুলো দিতে হবে। তো আমার নামের অক্ষর অনুযায়ী আবিদের বয়রস্যি দিয়ে দিলাম, দেন পরে আবার হোল্ড করে ধরে রাখবো, পেস্টে ক্লিক করে দিব। দেন আবার দ দিলাম, দেওয়ার পরে আবার হোল্ড করে ধরে রাখবো, পেস্টে ক্লিক করে দিব। মোটামুটি আমাদের নাম কিন্তু শেষ। আপনার আরও যদি নাম থাকে তাহলে মিডিল নেমের মধ্যে দিবেন, দেওয়ার পরে একটা একটা অক্ষরে দিবেন, দেওয়ার পরে আবার হোল্ড করে ধরে পেস্ট করে, যেভাবে প্রথমে আমি আপনাদেরকে দেখালাম। দেন এখন সারনেমে ক্লিক করে দিব। সারনেমে ক্লিক করার পরে এখান থেকে আমরা জাস্ট নোটপ্যাড থেকে জাস্ট এখানে স্মাইল সিম্বলের লাস্টে যে অপশনটুকু আছে, একটা সিম্বল আর কি, এইটুকু কপি করে নিব। কপি করার পর আবার চলে যাব ফেসবুক লাইটে। লাইটে যাওয়ার পর সারনেমের এইখানে আমরা পেস্ট করে দিব। এখন এইখানে স্মাইল যে সিম্বলটা অ্যাড করলাম তার এই পাশে কিন্তু আপনি চাইলে আরও নেম দিতে পারেন এবং মিডিল নেমে দেখালাম সেখানেও দিতে পারেন। তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। ভিপিএন ছাড়া কিন্তু করতে পারবেন না। তো টাচ ভিপিএনটা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে ওপেনে ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউ আর অ্যাট বাংলাদেশ, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি সমস্ত কান্ট্রিগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনাকে জাপান খুঁজে বের করতে হবে। এটা জাপানের লোকেশন ছাড়া আমরা এটা করতে পারবো না, যেহেতু একটা সিম্বল। হ্যাঁ, তো আমাদেরকে জাপান খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে জাপানে ট্যাপ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন জাপানে ট্যাপ করে দিলে দেওয়ার পরে এখানে কানেক্ট নামে একটি অপশন, কানেক্টে ট্যাপ করে দিব। ভিপিএন কিন্তু আমরা মোটামুটি সবাই কানেক্ট করতে পারি। তো আপনাকে যে টাচ ভিপিএনই ডাউনলোড করতে হবে তেমনটা না, যে কোনো ভিপিএন আপনি ডাউনলোড করে কান্ট্রিটা জাস্ট জাপান দিয়ে দিবেন। তো এখন আমরা ফেসবুক লাইটে চলে যাব। তো ফেসবুক লাইটে আসার পরে এখন আমরা রিভিউ চেঞ্জে ক্লিক করব। আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে আছে। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রিভিউ your new name, আমাদের নেমটা প্রিভিউ করতে বলতেছে, অর্থাৎ যে স্মাইল সিম্বলটা দিয়েছি সেটা প্রথমে থাকলে তাহলে কিন্তু প্রথমে সিম্বল দেন আবিদ, তারপর নিচেরটা দেখতে পাচ্ছেন আবিদ দেন লাস্ট সিম্বল। তো যেটা আপনার পছন্দ হয় আমি লাস্টেরটাই দিয়ে নিচ্ছি। দেন এখন আপনার পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেন সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পরে এখন কিন্তু আমাদের নেমটা আবিদ সহ একটা স্টাইলিশ নেম কিন্তু হয়ে গেল। তো এখন আমরা দেখব, দেখার জন্য আমরা এইখান থেকে একবার বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এইখান থেকে Facebook লাইটটা ক্রস করে দিব, দেন আবার নতুন করে Facebook লাইটে অ্যাক্সেস করব। অ্যাক্সেস করার পরে এখন আমাদের প্রোফাইল আইকনে ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের আইডিতে কিন্তু স্টাইলিশ নেমটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনি বাংলা জায়গায় ইংলিশে দিলেও হয়ে যাবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনি ফেসবুকে স্টাইলিশ নেমটা অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো মাস্ট।